জীবনে যারা আপনাকে অপমান করে, অবহেলা, তাচ্ছিল্য কিংবা মজার ছলে ছোট করে, তাদের ভুলতে নেই। বিশ্বাসঘাতকতার আঘাতের দাগ শুকালেও সেই যন্ত্রণা কখনো ভুলতে নেই। এসব অসম্মানজনক কথা, অপমানজনক সমস্ত কিছু যা যা তারা হাসির ছলে আপনার সাথে করে, সেগুলো সারা জীবন মনে রাখতে হয়। মানুষগুলোকে ভুলে গেলেও তাদের অপমান অসম্মানের স্মৃতিতে বেঁধে রাখতে হয়, যাতে কোনোভাবেই ভবিষ্যতে সব ভুলে আপনি আবার তাদের সাথে একই পথে না চলেন, তাদেরকে নিজেদের শুভাকাঙ্ক্ষী না মনে করেন, ভুল করেও না। আসলে ভালো লাগা বা না লাগা এটা ব্যক্তিগত প্রক্রিয়া। সকালে উঠে দিনটা যত্নে সাজাবেন না পাশ কাটিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, সেটাও আপনার ব্যক্তিগত। ধূপদুরস্ত অগামী পোশাক পরে মৃদু অহংকারী কুমকুম নিয়ে আপনি যদি হাত পেঁচানো খোপায় সাত পুরনো কাটা দেবেন, কিংবা তীব্র জ্যৈষ্ঠীর মাসে আগুনের রোদ্দুরে ভিজবেন না মাছ ভাজা আর পেঁয়াজ যোগ করে চুমুক দেবেন ঠান্ডা বিয়ারে, সব কিছুই আপনার ব্যক্তিগত। শুধু ভালোবাসতে হলে খেয়াল রাখবেন জীবনে কাঁচা মিঠে স্বাদগুলো হিসাব যেন পাওয়া যায়। সূচে সুতো পরাতে না জানলেও সেলাই করা যেন যায়। সবাই উল্টোটাই করে ফেলে, সবাই সূচে সূচতা পড়তে পারে কিন্তু সেলাই করতে পারে না। বারো বছর বনবাস কাটিয়ে যে দূরত্ব তৈরি করা যায় না, কিন্তু একসঙ্গে দু মাস থাকলেও প্রচুর দূরত্ব সৃষ্টি হয়। ভালোবাসা বস্তুটা স্বশাসিত, তার না আছে কোনো সংবিধানের রচনা আর না আছে কোনো নিয়ম কানুন। যেটা আপনার ব্যক্তিগত, যেটা আপনার সাচ্ছল্য, যেটা আপনার শান্তি, সেটাই আপনার।